আজকে কিন্তু রান্না হচ্ছে এগুলো।
Happy birthday.
স্নান ধান করে আসলাম, স্নান ধান
सुविधा फसल
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। প্রথমে সকলকে জানাই গুড মর্নিং। আজকে কিন্তু রান্না হচ্ছে এগুলো, ধনেপাতা বাটা করে এখানে তরকারি হবে, এখানে আলু পটলের তরকারি, এখানে ডাল, আলু ভাজা হচ্ছে। খেতে বসে গেছি আমরা। আজকে কিন্তু আমার প্রিয় মানুষ মানে ছোট বোনের জন্মদিন, তো তোমরা সকলে ওকে উইশ করো, ও যাতে অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়। আমি কিন্তু গেছিলাম দুপুরবেলা ওদের বাড়িতে, গিয়ে দেখি ও স্নান করছে। তারপর কিন্তু নিচে চলে এসে দেখি বড় বোনু টিভি দেখছে, ওর সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি চলে এসেছি। কত সুন্দর আজকে জন্মদিনের জন্য আলতা পরেছে বুনু। আচ্ছা তোমার খুশি, তোমার খুশি আজকে? কত মজা, কত মজা।
Happy birthday. Thank you.
তারপর কিন্তু বেশ কিছুক্ষণ হয়েছে বাড়িতে এসেছি। বাড়িতে এসে স্নান ধান করে মুখে ক্রিম মেখে চুল আঁচড়ে নিয়েছি। তারপর কিন্তু দেখি মা বাজার থেকে নিয়ে এসেছে বুনুর বার্থডে গিফট, এই একটা সেট। তারপর বিকেল হতে না হতে আমার পড়েছে ডাক, মানে বুনুদের বাড়িতে। আমি রেডি হয়ে চলে গেলাম ওদের বাড়িতে। কিন্তু জন্মদিন, আর তখন তোমাদেরকে দেখালাম যে বুনুর জন্য যে সোয়েটারটা নিয়েছি, এই যে পরিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে সোয়েটারটা সুন্দর না? চল।
ওটা এখন পড়ালি কেন রে পাগল?
পড়লো।
আরেকটা।
দাদু ভাই অনেকক্ষণ থেকে ডেকোরেশন করছে, ওই যে বলে না আমি না গেলে কোনো কাজ হয় না, এটাই দেখো কোনো কিছুই ডেকোরেশন হয়নি, আমি গেলাম তারপরে কিন্তু সব ডেকোরেশন কমপ্লিট করলাম।
ये कई महत्वपूर्ण सुविधाएं उपलब्ध हैं। ऑनलाइन पंजीकरण की सुविधा, फसल की विस्तृत जानकारी, बीमा प्रीमियम की गणना।
চলো ফাইনাল ডেকোরেশনটা হয়েই গেল, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে প্রত্যেকেরই হাত আছে, আমার, দাদুর, ভাইয়ের, কাকুর, সবার, বুনুর। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
ভাই দেখো আবার এসছে।
এবার কিন্তু আসলাম বদমাসটা, মানে বার্থডে গার্লকে সাজাতে। ওকে যদি না সাজাই তাহলে হয়, সাজাতে সাজাতে দেখি বাইরে সব নাচানাচি শুরু করেছে। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ জানো একটু প্রবলেম হবে।
মোমবাতি বারুদ না এটাতে, মোমবাতি দেখা, মোমবাতি তো দেখা।
তারপর কিন্তু অলরেডি সব বাচ্চা কাচ্চাদের আগমন হয়ে গেছে, আর ডেকোরেশনের অর্ধেকটাই প্রায় শেষ করে ফেলেছে।
আই টুকু হাত ধর।
যাও দিদি যাও, বাবনি যাও,
যা লাড্ডু যা,
বাবনি যাও, যাও না আনু।
আসো।
কেমন বা যাও।
বাবনি ওঠ।
এই যাও লাড্ডু।
ওঠ, ওঠ।
আসো। ওই এদিকে দেখ স্যার। এইদিকে করো তুমি কাকিমা ভিডিও।
এটা চালাবো?
ওইদিকে করো না, এদিকে কি ঘুরছে? দেওয়ালটাকে নিবা নাকি?
না তুমি ওইদিকে
বলো, ওই গানটা চালানো রে। Happy birthday to you, happy birthday to you, happy birthday,
বললাম যে ইয়ে নিয়ে আয়, সেফটি পিন নিয়ে আয়।
হ্যাপি।
এখানে ফুদাও, ফুদাও।
এটা কি বাজছে?
বেশি নিচু করে দিয়েছি, উঁচু করতে হতো।
ওকে হাত দিয়ে কাটা
কেটেছে।
অফ করে দাও। না বুনুকে খাওয়াও।
বুনুকে খাওয়াও, হ্যাঁ।
যা যা দেখবি।
দাদু কেকটা
এই দাঁড়া, ওই তোর মোবাইল নে।
আমি এগুলো পারবো না, ওখানে আছে লোক, যা।
বাবা ওদেরকে সামলাবে, বাচ্চাগুলোকে।
ওই ওই শুন শুন, কল্যাণ কল্যাণী এদিকে আসতে চাচ্ছে না, ওদিকে কর।
বাবু ওকে বলো না।
When you begin to outclass, the world wants you. The all-new Honda Amaze, here to outclass.
Cake cutting হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। এদিকে দেখি বুনু নাচানাচি করছে, বাইরে বাজছিল গান, আমাকে সেই কারণে ভয়েস ওভার দিতে হলো। তারপর দেখি আমরা ঘরের মধ্যে সবাই মিলে আড্ডা মারছিলাম। আমি বসে বসে একা একা নাচ করে নিচ্ছিলাম, যেহেতু কোনো নাচের পার্টনার পাচ্ছিলাম না। না শেষমেশ কিন্তু জমিয়ে নাচ করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভাবলাম খাওয়া দাওয়া সেরেই নাচ করবো। এদিকে ছিল লুচি, ছোলার ডাল, পায়েস।
আমার সোনাকে একটা পাতা দে।
খাস না কিন্তু কেউ। কেন এবার?
মুড়ি ভাজা খোলা, হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আর বর্তমানে ডালা এসে লুচি ভেজেছি।
তারপর তারপর
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দিব, কেন্দ্র মরে যাবি।
একটা তালি, একটা তালি। এরা কিন্তু এখানে এখন ডক্টর ডক্টর খেলছে।
উপরে উঠাবে, উপরে উঠাবে, উপরে উঠাবে।
আবার খাওয়া দাওয়া শেষে নাচবো না এটা কখনো হতে পারে? তাও আবার যেখানে সব বাচ্চা কাচ্চারা আছে, সাথে আমি আছি, মূলত আমি আছি যেখানে নাচতে না পারলে কোমরটা দুলাতে পারলেই হলো, ব্যাস। জমিয়ে নাচানাচি করার পর তারপর কিন্তু যে যার বাড়ি গেছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ছোট্ট একটা লাইক করে দিও, আর বুনুকে অনেক অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো ও যেন ভালো মনের মানুষ হয়। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।